আসলে একটা সত্যি কথা কি জানেন, যারা সত্যবাদী তাদের একটু রাগটা একটু বেশি থাকে, আর যারা মিথ্যাবাদী তাদের মুখে একদম চিনি ভর্তি থাকে। মিথ্যা কথা এত সুন্দর করে গুছায় বলবে গো বাবা বাবা, আপনি চোদ্দ পুরুষও পারবে না। যারা মিথ্যা কথা বলতে পারে আর তাদের সাথে জীবনও পারবেন না আপনি কথা বললা টিকতে বা থাকতে। আর যারা সত্যবাদী, মানে সত্য কথা সবসময় বলে, তাদেরকে হাজারো মিথ্যা কথা বলাই দেন, মানে বললা দেন, শিখাই দেন, কখনো সে পারবে না আপনি যেভাবে শিখাবেন এভাবে গুছায় বলতে। কেন সে মিথ্যা কথা বললে অভ্যস্ত না, সেজন্য সে পারবে না কখনো মিথ্যা কথা আপনার মতো করে গুছায় সুন্দর করে বলতে, অক্ষর অক্ষরে পালন করে বলতে। আর যারা মিথ্যা কথা বলে তারা দেখবেন সেকেন্ডে মানুষ কি সুন্দর পটায় ফেলায়, এত সুন্দর করে মানুষ পটাবে, মানুষ তার সাথে বসে থাকতে বাধ্য। তার কথা তিন ঘন্টা বলবে, তিন ঘন্টা মানুষ মধুর সুরের মতো মিষ্টি লাগবে, বসে বসে শুনবে, ভালো লাগবে। সেজন্য ভাই একদম খাঁটি কথা বলতেছে ভাই, আমার জীবনের জীবন ফরানের পরাণ, সুযোগে বাসটা দিয়ে দিব ভালো করে, সুযোগে দেখাই দিব সুন্দর করে দরজাটা কোন দিকে। সত্যবাদী আর মিথ্যাবাদীর মধ্যে ডিফারেন্স অনেক। সত্য কথা বললে মানুষের গায়ে জ্বালা পড়া জ্বালা পড়া করে। যারা মিথ্যা কথা বলতে পারে তারা পৃথিবীর সবার কাছে ভালো থাকতে পারে, পৃথিবীর সবাই তাদেরকে ভালোবাসে, যারা মিথ্যা কথা বলতে পারে তাদেরকে।